আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি ভিডিওতে যে কথাগুলো বলবো বা যে ভিডিওগুলো দেখাবো, এই ভিডিওগুলো কতটুকু যুক্তিযুক্ত কিংবা আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো আসলে সত্য কিনা মিথ্যা আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন এবং আপনার বিবেক মেধা খাটিয়ে ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, মেয়েটার নাম হচ্ছে মিম আক্তার। মেয়েটার অস্ট্রেলিয়া প্রবাসী এবং অস্ট্রেলিয়ার বাসিন্দা। মেয়েটার বয়স পঁয়ত্রিশ বছর। সে দশ বছরের সংসার জীবনে তার ছেলে মেয়ে কিছুই হয় নাই। এখন সে চাচ্ছে তার দশতলা বিল্ডিং, তার মধ্যে সাততলার কমপ্লিট হয়ে গেছে, মাত্র তিনতলা বাকি আছে। এখন চাইলে কোনো মানুষ যদি কেউ তাকে পছন্দ করে তাকে বিয়ে করতে পারে। যদিও এই মেয়েটা বিয়ে করতে চাচ্ছে, এই মেয়েটার দাবি এগুলো। এই মেয়েটা বলতেছে সে নাকি অস্ট্রেলিয়ার বাসিন্দা, সে একজন সিটিজেন এবং কি সে যখন কোনো ছেলেকে বিয়ে করবে তাকে সহ অস্ট্রেলিয়া নিয়ে যাবে। তো এক ঢিলে দুই পাখি মারতে পারবেন আপনারা। যেমন মেয়েটাও রাজকুমারীও পাইলেন এবং কি অস্ট্রেলিয়াও যেতে পারলেন, রাজত্বও পাইলেন। আশা করি এই মেয়েটাকে বিয়ে করলে আপনি সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন নিশ্চয়ই। কেননা এই ভিডিওটা যে ভাই করছে সেই ভাইটার নাম হচ্ছে রাজু খান। সে রাজু খানের মাধ্যমেই কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। রাজু খান খুব সুন্দর ভিডিও করে এবং খুব ভালো ভালো ভিডিও করে। আশা করি আপনারা এই মেয়েটাকে বিয়ে করলে সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন। আগে আপনারা ভিডিওটা লক্ষ্য করেন, এই বারো ভাতারি আপুটা কি বলে, প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার নাম দিলাম এগুলো আমি। আগে ভিডিওটা লক্ষ্য করেন ও কি বলে।
আপু, আপনারা যে বিয়ে শাদী করবে তার কি অস্ট্রেলিয়া যাইতে টাকা পয়সা লাগবে?
না, এক টাকাও লাগবে না, আমি নিয়ে যাব।
কারণ আপনি তো সিটিজেন, শুধু বিমান ভাড়াটা লাগবে, এটাও কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দেবো।
আপু, আপনার বয়স কত?
আমার বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার নাম?
মিম।
মিম আপু। আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
না, আমার কোনো ছেলে মেয়ে নেই।
আচ্ছা, আপনি সংসার করছেন কতদিন?
দশ বছর।
অস্ট্রেলিয়া অনেক বছর আছেন।
হুম
এখন যে ভাইকে বিয়ে শাদী করবেন, আপনি তো ওই জায়গায় সিটিজেন, তাকে তো ফ্রিতে নিতে পারবেন, শুধু তার শুধু তার পাসপোর্টটা হইলেই তো হবে।
হুম হ্যাঁ, পারবো। হ্যাঁ, হবে।
ধন্যবাদ। এখন দেখা যায় আপনার বাড়িতে কয়তলা বিল্ডিং?
আমার বাড়িতে দশতলা বিল্ডিং, সাততলা কমপ্লিট করছে, তিনতলা এখনও কমপ্লিট হয়নি।
আরও তিনতলার কাজ চলতেছে। আপুর বাসায় আমি আসছি, আপুর বাসা থেকে একটু দূরে আমাদের গাড়ি নিয়ে আসছি, কারণ ওইখানে ভিডিও করা সম্ভব না, সেই জন্য একটা ফাঁকা জায়গায় আসছি আপুকে আপুর মনের কথাটা বলার জন্য। আসলে আপু অনেক কান্নাকাটিও করছে। আসলে কি বলবো, মেয়ে মানুষের মানে বুক ফাটে তো মুখ ফাটে না। আসলে কোনো আমাদের সবার ঘরে মা বোন আছে, তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করবো? কখনো না। এই আপুর কথা এমন একটা মানুষ চাই, তার একটা দুইটা বাচ্চা আছে, যাদের বাচ্চা নেই এদের দরকার নেই।
আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও মন দিয়ে দেখছেন। এখন আমার কথা হলো আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং কি আমি এর আগেও তিনটা ভিডিও রাজু খানকে নিয়ে করছিলাম, যার মধ্যে দুইটা ভিডিও হয়তো তার চোখে পড়ে নাই, কিন্তু লাস্ট যে একটা ভিডিও করলাম সেই ভিডিওতে যে মেয়েটাকে নিয়ে ভিডিও করলাম সেই মেয়েটা নাকি লন্ডন প্রবাসী। সে দেশে আসছে, একটা ছেলেকে বিয়ে করে সে লন্ডন নিয়ে যাবে, কিন্তু তার যে পোশাক আশাক, তার যে কথার স্ট্যাটাস, কিন্তু তার বডি ফিটনেস দেখে আমার মনে হয় না যে সে আসলে লন্ডন প্রবাসী। কেননা একজন মানুষ যখন লন্ডন থাকবে তখন তার কথার বা তার স্ট্যাটাস থাকবে অন্যরকম, তার পোশাক আশাক থাকবে একরকম, মানে বাংলাদেশের মানুষের চাইতে আলাদা থাকবে, কখনোই একরকম থাকবে না। এখন আমি আবার যে আরেকটা ভিডিও করলাম করতেছি, সেই ভিডিওটা হচ্ছে সে এই মেয়েটা দাবি করতেছে সে নাকি অস্ট্রেলিয়াতে থাকে, তার দশতলা বাড়ি, সাততলা কমপ্লিট হয়ে গেছে, মাত্র তিনতলা বাকি আছে, এবং সে একজন অস্ট্রেলিয়ার বাসিন্দা। যদি কোনো ভাই তাকে বিয়ে করে তাহলে সেই ছেলেটাকে অস্ট্রেলিয়া নিয়ে যাবে, শুধুমাত্র তার বিমান ভাড়াটাও লাগবে না, বিমান ভাড়াটাও লাগবে না, সে আব্বু দিয়ে দিবে। এখন কথা হলো এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত। আপনারা একটা জিনিস খেয়াল করেন, একটা মেয়ের যদি দশতলা বাড়ি থাকে আর সে যদি আপনার অস্ট্রেলিয়া প্রবাসী হয়, সে খুব সাধারণ একজন মেয়েকে বিয়ে করবে না, বা সে একজন সাধারণ একজন ছেলেকে বিয়ে করবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদিও সাধারণ একজন আইএ পাস বিএ পাস মেয়েও যদি বিয়ে করতে চায়, তাও সে খোঁজে ছেলেটা কি করে, ছেলেটার বয়স কত, ছেলেটার বেশ পেশা কি, ছেলের আপনার যোগ্যতা কতটুকু, এ টু জেড সব কিছু খোঁজে। আর আপনি ভাবতেছেন একজন অস্ট্রেলিয়া প্রবাসী মেয়ে, অস্ট্রেলিয়ার বাসিন্দা, সেই মেয়ে আপনার সাধারণ একটা ছেলেকে বিয়ে করবে। আপনারা কোন যুক্তিতে এই কথাগুলো বিশ্বাস করেন? যারা এই সমস্ত ভিডিওগুলো তৈরি করে, আমি মনে করি তারা একমাত্র ধান্দাবাজ ছাড়ার কিছু না, একমাত্র ধান্দাবাজ ছাড়ার কিছু না। কেননা আমি রাজু খানকে নিয়ে এর আগে একটা ভিডিও করছিলাম, সে ভিডিও দেখার পরে সে আমাকে আমাকে পরিচয় দেয়, সে নাকি তার চাচা নাকি একজন মেজর, সেনাবাহিনীর মেজর। সে আমাকে হুমকি দেয় এবং সে আমাকে বলে যে আমি খালি দেখি যে আসলে সে আমাকে বলতেছে যে আপনি খালি দেখেন আপনাকে কোন কোন মানুষ ফোন দেয়। তো আমিও চিন্তা করলাম যে আসলে সেই মানুষগুলোকে একটু দেখা দরকার, কোন কোন মানুষ আমাকে ফোন দেয় সেগুলো আমার দেখা দরকার। রাজু খান হয়তো আমার পরিচয় বা আমার স্ট্যাটাস সম্পর্কে জানে না। আমি তো আসলে কারো কাছে পরিচয় দিই না, আমি সাধারণ খুবই একজন সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতে চাই। তবে যখন এই সমস্ত ভিডিওকারী যেই প্রতিষ্ঠানগুলো বা এই সমস্ত ভিডিওকারী যেই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজগুলো যারা মানুষের সাথে মানুষের সাথে দীর্ঘদিন ধোকা দিয়ে আসতেছে, তাদেরকে এক এক করে ধরা হবে। শুধুমাত্র রাজু খানের চেহারাটা আমি দেখতে পারছি, আর কারো চেহারা দেখতে পারি নাই। তবে ইনশাল্লাহ যদি আমি যোগ্য কোনো প্রমাণ পাই, আর সেই ব্যক্তি যেই হোক না কেন, ইঁদুরের গর্ত যদি লুকিয়ে থাকে সেখান থেকে আমি টাইনা বার করবো। আমি শান্ত।
তো আমি কাউকে সত্য কথা বলতে ভয় পাই না, সে মেজরের ভাতিজা হোক এবং কি সে এসপির ছেলে হোক, তাতে আমার কোনো সমস্যা না। আর মেজর হলে যে সে আমাকে খায়া ফেলাইবে বিষয়টা কিন্তু এরকম না। মেজর মানে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একজন দারোয়ান, একজন সমাজসেবক। সে আমাদের সেবা করার জন্য আমরা তাকে প্রত্যেক মাসে মাসে বেতন দিই। সে মাগনা কিন্তু আপনার আমাদের দেশ পাহারা দেয় না। অতএব এই সমস্ত যে ভিডিওগুলো তৈরি করে যেই সমস্ত মানুষ, তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। এবং কি আমি আরও দেখলাম বহু মানুষ আপনার এই সমস্ত কুকীর্তি যারা করে তারা বলতেছে যে আসলে কালকে একটা মানুষের লাইভ দেখলাম যে তার সাথে যদি কেউ কথা বলতে হয় আগে তার সদস্য হতে হবে, যে ব্যক্তি তার সদস্য হবে তার সাথেই এই ওই লোকটা কথা বলবে। কালকে আমি একটা লাইভ দেখলাম, নিশ্চয়ই আপনারা অনেক মানুষে জেনে গেছেন যে আসলে আমি কার কথা বলতেছি। সে বলতেছে যদি আপনি আমার সাথে কথা বলতে চান তাহলে আগে আমার সদস্য হতে হবে, তারপর আমার সাথে কথা বলতে পারবেন। এবং সদস্য হতে গেলে নিম্নপক্ষে পাঁচ হাজার টাকা তাকে বিকাশে দিতে হবে। টাকা ইনকাম করতে যে কত কষ্ট, একমাত্র যারা দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা ডিউটি করে প্রবাস জীবনে টাকা ইনকাম করে একমাত্র তারাই জানে। বাংলাদেশের কোনো মানুষ জানে না যে আসলে টাকা ইনকাম করতে কত কষ্ট। বাংলাদেশের মানুষ মনে করে বিদেশে গেলেই তো টাকা, কিন্তু এই টাকাটা যে কষ্ট করতে, টাকাটা যে পকেট পর্যন্ত আনতে কতটুকু পরিমাণ পরিশ্রম হয় একজন প্রবাসীর, এটা আসলে সব মানুষ জানে না। তো আপনারা আপনাদের মূল্যবান যেই ধন সম্পদ বা আপনারা যে মূল্যবান বেতনটা, সেটা আপনারা যথেষ্ট পরিমাণ সেফ রাখার চেষ্টা করবেন। আর এই সমস্ত ভিডিও দেখে আজে বাজে লোককে ফোন দিবেন না, আমি মনে করি প্রতারিত হবেন। আমি বলতেছি প্রতারিত হবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। কেননা এই সমস্ত মানুষগুলো শুধু মানুষের টাকা খাওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। যদি ভাবেন যে তারা অরিজিনালি বিয়ে দিবে, তাহলে আপনারা ভুল করতেছেন, আপনি বোকার স্বর্গে স্বর্গে বাস করতেছেন। টাকা দিয়ে কখনো তারা টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে, জাস্ট এতটুকুই। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দিই, শুধুমাত্র আমার প্রিয় যে প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখে যাতে একটু হলেও সচেতন হন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।